সঙ্গে করা সাক্ষাৎকার। দেখা শব্দটা বলি নাই, বলছেন সাক্ষাৎকার। সাক্ষাৎ শব্দটির অর্থ কি আর দেখা শব্দের অর্থ কি? দেখা শব্দের অর্থ হলো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কারো উপর দৃষ্টি বিনিময় হলো, সেটি হলো দেখা। কিন্তু সাক্ষাৎ কি? সাক্ষাৎ হলো অন্তরের সঙ্গে অন্তরের ভাব বিনিময়। আপনি কারো উপর দৃষ্টি বিনিময় করলেন, কিন্তু তার সঙ্গে আপনার হৃদয়ের কথা ভাগ করলেন না, তাহলে কেবল দেখা হবে, সাক্ষাৎ হবে না। সাক্ষাৎ শব্দটি দ্বারা বোঝা যায় বা ব্যাকরণ তত্ত্ববিদগণ জানালেন, অন্তরের সঙ্গে অন্তরের যে ভাব বিনিময়, তা হলো সাক্ষাৎ। গৌরহরি আসার আগে কখনো জগৎ জীব ভগবান যে এত কাছের হতে পারে, ভগবান যে ধুলার পৃথিবীতে এসে মাটির মানুষের সঙ্গে গড়াগড়ি দিতে পারে, এটি কখনো তারা উপলব্ধি।
রাধে জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে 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 রাধে। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই হরি বল, গৌর হরি বল, রাধে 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 জয় রাধে। তারপর দেখুন কি করলেন সনাতন।
হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল। আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, আর কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। আর তার মধ্যে তার মধ্যে তার মধ্যে আর তার মধ্যে তার মধ্যে তার মধ্যে
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। আর নিরপরাধ নাম হইতে পায় প্রেমধন, আর নিরপরাধ নাম হইতে পায় প্রেমধন। জয় রাধে, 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 রাধে রাধে, জয় রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Joy Radhe, Joy Radhe, Joy Radhe, Joy Radhe.
Joy Radhe, Joy Radhe, Joy Radhe, Joy Radhe.
কৃপা করো কৃপাময়ী, দয়া করো দয়াময়ী।
কৃপা করো কৃপাময়ী, দয়া করো দয়াময়ী।
নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় নিতাই।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনারা গাইবেন কেবল, আমরা শুনবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এত এত ভক্ত, একটু কীর্তনের ধ্বনি হলে কম্পন হওয়ার কথা। শ্রীমান মহাপ্রভুর সময়ে কিন্তু এই উন্নত প্রযুক্তি ছিল না, বক্স ছিল না, মাইক ছিল না গো মা। অথচ আপনারা জানেন কিনা, নবদ্বীপে যখন গৌরাঙ্গ সুন্দর কীর্তন করে যাচ্ছেন, তখন ব্রজের এক ললনা তার কুলের শিশুকে স্তন পান করাচ্ছিলেন, বটি নিয়ে বসেছেন একটি লাউ আমানি করার জন্য। সেই নামের ধ্বনি যখন কর্ণ কুহরে গুচরিত হলো, ভাবে বিভোর হয়ে সেই ললনা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জপ মনা,
বিশেষ অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত থাকবেন
দিন গেলে আর সাধন ভজন কিছুই তো হবে না, তোমার কিছুই তো হবে না।
জনাব Tufail Ahmed, BPM, police super, Sunamganj.
Hare Krishna Hare Krishna Krishna জপ মনা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জপ মনা, দিন গেলে আর
কাঙ্গালনি পেশে বলে, যা ফলে ফলক কপালে, পাইরে তোমার চরণ তলে, কৃপা করো গুরুজন। কাঙ্গালনি পেশে বলে, যা ফলে ফলক কপালে, ইহকালে পরকালে, পাইরে তোমার চরণ। হে গুরু রঞ্জন, করি তোমার চরণ বন্দন,
হে হে গুরু রঞ্জন, করি তোমার চরণ বন্ধন, নরাধমকে দিও তোমার রাতুল চরণ বাবা, নরাধমকে দিও তোমার রাতুল চরণ, নরাধমকে দিও তোমার রাতুল চরণ। তোমার কৃপাতে ও দ্বৈত বাড়িতে, তোমার কৃপাতে ও দ্বৈত বাড়িতে, ওই আসরে বাবা করিব কীর্তন, ওই আসরে বাবা করিব কীর্তন। হে গুরু রঞ্জন, করি তোমার চরণ বন্দন, হে গুরু রঞ্জন, করি তোমার চরণ বন্ধন, নরাধমকে দিও তোমার রাতুল চরণ বাবা, নরাধমকে দিও তোমার রাতুল চরণ, নরাধমকে দিও তোমার রাতুল চরণ, নরাধমকে দিও রাতুল চরণ।
কি করছেন?